প্রিয় বন্ধুরা, দেখেন কি একটা ঘটনা ঘটে গেল। আমি আসলে কল্পনাও করতে পারি নাই যে আসলে এইভাবে শেপ ভাঙতে পারে। দেখেন শেপের জায়গায় শেপ ঠিকই আছে। ড্রাইভার সাহেব এসে আমার বলতেছে যে গাড়ি গিয়ারে ফেলাই, গাড়ি চলে না, হঠাৎ করে গিয়ার ফেল হয়ে গেছে, গিয়ার পরে যায় না কোনো দিকে। নিয়ে আসলো উঁচা করে, আমি দেখি আসলে শেপ ঠিকই আছে, গিয়ারে ফেলাইছি, যখন স্টার্ট করে শেপ ঘুরে, ভাবছি হয়তো কাপ গেছে, কারণ মজার নাগে শেপটা ভেঙে যেভাবে ভেজে রয়েছে। আসলে খুবই আশ্চর্য একটা বিষয় যেইভাবে ভেঙে শেপটা রয়ে গেছে। কার কার সাথে এরকম ঘটনা ঘটছে সিএনজি প্রেমী বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আমি সিএনজি কাজের সব ধরনের ভিডিও আপলোড করে থাকি। আশা করি আমার ভিডিও দেখলে আপনারা উপকৃত হবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।